কাদো জননী কাদো। ৫২তে কেঁদেছ, ৭১-এ কেঁদেছ, ৭৫-এ কেঁদেছ, ২৪শে এসেও বুঝি তোমার কান্নার শেষ নেই। পৃথিবীতে তোমার মতো হতভাগিনী জননী বুঝি আর একটাও নেই, যার চোখের জল আর বুকের কষ্ট শেষ হবার নয়। কাঁদো কাঁদো জননী কাঁদো। ৫২তে কেঁদেছিলে তোমার রফিক শফিক জব্বারের জন্য, যারা তোমার মুখের ভাষার জন্য জীবন দিয়েছিল ওই রমনার বটমূলে। ৭১-এ কেঁদেছিলে ৩০ লাখ সন্তানের জন্য, যারা তোমাকে মুক্ত করতে তাজা প্রাণ বিলিয়ে দিয়েছিল এ মাটিতে। ৭৫-এ কেঁদেছিলে জাতির পিতার জন্যে, আর ২৪শে এসে কাঁদলে তোমার ২৪ বীর সন্তানের জন্য, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বৈষম্যহীন এক নতুন সমাজ গড়তে মাঠে নেমেছিল। কাঁদো কাঁদো জননী কাঁদো কাঁদো।